আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাই আপনার এই লোকেশনটা কোথায় দোকানের?
লোকেশন হলো টেসির মোড়, মার্কেটের ভিতরে, সরডি উদ্যান।
হ্যাঁ, সোহরাওয়ার্দী উদ্যান।
হ্যাঁ, সড়ক উদ্যানের গেট।
কতদিন থেকে আপনার এখানে দোকান?
6 মাস।
এটা কি আপনারই দোকান?
হ্যাঁ,
না, আমার দুলাভাই।
এই বয়সে ব্যবসা শুরু করে দিয়েছেন?
হ্যাঁ।
কি কি পাওয়া যাবে আপনার এখানে?
পানিপুরি, ভেলপুরি।
কোনটা কত করে বিক্রি করেন?
দুটোটাই 40 করে, পানিপুরি 10টা, ভেলপুরি 5টা।
40 করে বিক্রি করেন।
হ্যাঁ।
তো এই জায়গায় আপনার আসার আইডিয়াটা কেন? মানে এই বয়সে, আপনার বয়স কত?
বয়স 12।
12 বছর বয়সে আপনি ব্যবসা শুরু করে দিয়েছেন, তাই না?
হ্যাঁ।
এই আইডিয়াটা কিভাবে আপনার?
আর আমার বড় ভাই।
বলে আমার বড় ভাই সাথে থাকে।
হ্যাঁ,
আমার বড় ভাই আনেছে।
আপনার বড় ভাই নিয়ে আসছে এখানে।
হ্যাঁ।
এমনিতে পড়াশোনা করেন না?
না।
এনার বড় ভাই তাহলে আপনি, আপনার দুইজন মিলে ব্যবসাটা চালাচ্ছেন।
জি। হ্যাঁ,
কতদিনের পুরাতন এখানে দোকানটা আপনাদের?
আমরা ক্যাম্পাসে দোকান করি আজকে 12-13 বছর ধরে হয়েছে।
12-13 বছর। তার মানে আপনি এই বয়সে আপনিও তো আসছেন মনে হয়, হ্যাঁ?
হুম। হ্যাঁ হ্যাঁ, আমি ওর বয়সে আসছি এখানে।
ছোট বয়সে।
হ্যাঁ,
আর শুরু থেকে কেমন বিক্রি করতেন?
ভালোই, মোটামুটি ভালোই বিক্রি করি। আগে ছিলাম ক্যাম্পাসের ভিতরে, এখন সড়ক উদ্যান গেট।
এখানে কেন হঠাৎ করে চেঞ্জ?
এখানে ওইখান থেকে এখানে সব দোকানপাট এখন এখানে।
সব দোকানপাট ভিতরে দিছে।
হ্যাঁ, মানে আপনি ক্যাম্পাসে আসলে পাবেন, হয়তো এখানে আর নয়তো ওখানে, টিসি মোশরে যে কোনো এক সাইডে থাকবে তো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা জায়গায় থাকে।
হ্যাঁ,
কোনটা বেশি বিক্রি হয় আপনাদের এখানে?
দুইটাই একরকমই, পানিপুরি ভেলপুরি দুইটাই সেম সাইজ।
সেম সেম বিক্রি হয়।
হুম।
এটা কি মশলা?
এটা হলো 5 মিক্স।
মিক্স।
কয় কেজি আছে পানিপুরি এখানে? 6 কেজি। প্রতিদিন শেষ হয়ে যায়? আরও লাগে। দোকানটা শুরু করেন কয়টা ভাই এখানে?
10টার পরে।
10টা থেকে কটা পর্যন্ত?
10টার থেকে রাত 10টা পর্যন্ত।
ও,
হ্যাঁ।
কয় পিস থাকবে এটাতে?
10 পিস।
10 পিস। আপনি তাহলে এখানে কতদিন থেকে ভাই?
আমি এক মাস, এক বছর।
দেখ হালকা দেখ, সাইডে দেন, সাইডে কাইটে দেন, একদম সাইডে দিবেন। ওকে,
মশলা দে।
মশলা দেন,
মশলা দিছি এটার ভিতরে,
এটা ঝাল টক।
একটু টক দিলাম, ঝাল টক।
হ্যাঁ।
এটা কত? 40 টাকা।
ভালো একটা সোশ্যাল কিনা। বসেন আপু।
ও শসা কি এমন ছোট ছোটই করেন, চিকন চিকন?
হ্যাঁ, চিকন চিকন করে।
সবসময় এমন পাতলা করেন না?
হ্যাঁ, অনেকে কারে মোটা চিকন করলে মানে সালাদটা খাইতে একটু ভালো লাগে, দাঁতে লাগে না।
আচ্ছা আচ্ছা। হুম। ভাই এখন তো টমেটোর একটু দাম বেশি না?
80 টাকা।
80 টাকা। মানে সব সময় টমেটো আপনারা দেন, যত দাম হোক।
হুম, ও পেঁয়াজ লো।
ইন্ডিয়ান পেঁয়াজ? হ্যাঁ, ধুয়ে নিচ্ছেন না তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, দোয়া এটা ধুয়ে এখানে রাখা হয়েছে।
ধুয়ে নিয়ে আসা। আচ্ছা, ধুয়ে রেখে দেন ওখানে।
হুম, সব কাজই এখানে করা, বাসার থেকে কিছুই ধুয়ে আনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সকালে ধুয়া পরে
শুরু করেন কটা এখানে দোকানটা?
10টার পরে
শেষ?
শেষ রাত 10টা।
ওনাদেরটা আগে দিয়ে নেন।
মাখাচ্ছেন। টক কি কি আছে
জাল টক, মিষ্টি টক।
একটু টকগুলো দেখান দেখি, কোনটা কি টক, লাড়া দেন। ও এটা আবার ইয়ে করে, এটা ঝাল টক।
এটা হলো জাল,
ঝাল টকটা একটু বেশি চলে।
জাল টকটা বেশি চলে।
কয় লিটার লাগে প্রতিদিন?
প্রতিদিন 16 দুগুণে 32 লিটার।
32 লিটার লাগে মাশাআল্লাহ। আর ওইটা কি টক?
এটা মিষ্টি টক।
এটা মিষ্টি টক। মিষ্টি টক একটু কম লাগে নাকি?
মিষ্টি টকটা লাগে না, মিষ্টি টকটা খরচ বেশির কারণে একটু কম করে বানাই, যাতে পালানো না হয়,
নাকি খরচ বেশি জন্য একটু কমায় দেন? আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
যাতে মানে শর্ট আবার লাগলে বানাই।
হ্যাঁ, আবার লাগলে বানানো। হ্যান্ড গ্লাভস নাই আপনার?
না, হ্যান্ড গ্লাস দেয়া আমরা বাঙালি তো।
না, হ্যান্ড গ্লাভস পরা দরকার তো। হ্যান্ড গ্লাভস পরার চেষ্টা করবেন। হ্যাঁ, আমার কাছে নাই, শেষ হয়ে গেছে, নাহলে আমি আপনাকে দিতাম। কয় পিস করে থাকে? কয় টাকা?
40 টাকা।
40 টাকা। বোম্বাই মরিচ।
টক কোনটা হবে?
ভাই ঝাল টক খাবেন না মিষ্টি টক? মিষ্টি টক দেন, কম করে দেন। ওকে ওকে, দেন ওদের হাতে। এটা কি
এটা হলো 12-13 আইটেমের একটা মশলা মিক্স।
মশলা? কেমন ভাই?
সেই ভাই সেই।
সেই তো 10-এ কত দিবেন?
নয় ভাই নয়। হ্যাঁ ভাই ভালোই লাগতেছে, এদিকে যতগুলো আছে সব থেকে মোটামুটি লাগতেছে ভালোই, খারাপ না।
সব থেকে মোটামুটি ভালো লাগে। আপনি রেগুলার খান?
হ্যাঁ ভাই রেগুলার আসি প্রায় সময়।
রেগুলারে খান না? ওকে।
সাইডে এটাই এক নম্বর পানি ফুসকা, এই পাশে এটাই ভালো।
হ্যাঁ,
কয়টা আপু? হ্যাঁ হ্যাঁ, এইখানেই বসাতে হবে। দুইটা 40 টাকা।
একটা না? জাল কেমন? কয়টা আপু?